আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে কিন্তু আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই যে মোটরটা দেখতে পাচ্ছেন, এটা হলো আরএফএল কোম্পানির 1.5 হর্স পাওয়ার 1.5 HP motor. এই মোটরটা সমস্যা হচ্ছে যখনই সুইচ দিচ্ছে তখনই সার্কিট ব্রেকারটা অটোমেটিকলি অফ হয়ে যাচ্ছে, অর্থাৎ লেবে যাচ্ছে। যখনই সুইচ দিচ্ছে তখনই মোটরটা হালকা শব্দে পরে সার্কিট ব্রেকার পড়ে যাচ্ছে। তো এই সমস্যার কারণে আমি গিয়েছিলাম, গিয়ে দেখলাম যে সমস্যাটা ক্লাস, এই যে ক্লাসটা থাকে, যে ক্লাসটা আর নষ্ট হয়ে গেছে, ক্লাসটা ছাড়ছে না, ঠিক আছে। তো বন্ধুরা, এই যে ক্লাস, এর যে ক্লাসটা ছিল, এই ক্লাসটা যখন স্টার্ট দিচ্ছে তখন এই ক্লাসটা ছাড়ছে না। তো এটা ওখানে বসে লাগানোর চেষ্টা করেছিলাম, ওখানে জং ধরে গেছিলো, এই জন্য ক্লাসটা খুলছিল না। ওই জন্য মোটরটা আবার দোকানে নিয়ে আসলাম, নিয়ে এসে খুলে সব কিছু আবার মোটরটা খুললাম, খুলে মোটরে কোনো সমস্যা আছে কিনা সেগুলো চেক করলাম এবং এখানে নতুন ক্লাস লাগাই দিলাম। মোটরটা আবার নতুন মতন চলছে। এখানে ক্যাপাসিটার কিন্তু 150 ইউএফ ক্যাপাসিটার দুইটা দিয়ে আছে। এখানে দেখেন ক্যাপাসিটারটা 150 দুইটা স্টার্টিং ক্যাপাসিটার দিয়ে, এবং এই দুইটা স্টার্টিং ক্যাপাসিটার কানেকশন কিন্তু খুবই সহজ। যদি রানিং এবং স্টার্টিং ক্যাপাসিটার থাকতো তাহলে একটু ভিন্ন, এবং এখন দুইটা স্টার্টিং ক্যাপাসিটার দিয়ে এই জন্য কানেকশনটা খুবই সহজ। দুইটা মাথা স্টার্টিং ক্যাপাসিটার দুইটা মাথা অ্যাডজাস্ট একসাথে করে নিতে হবে, নিয়ে এখানে টেপ মেরে দিয়েছি দেখেন। আর দুইটা মাথা ক্যাপাসিটার কি এই যে সানটা দেখতে পাচ্ছেন, এই যে সানটার সাথে এক পাশে লাগাই দিয়েছি এবং নতুন ক্লাস লাগাই দিয়েছি। মোটরটা কিন্তু আগের মতন আবার চলতেছে এবং সবকিছু কমপ্লিট। বিষয়টা আমি কাজ কমপ্লিট হয়ে গেছে। আমি বিষয়টা মনে করলাম যে আপনাদের একটু সাথে তুলে ধরি। এটা যদি এরকম কোনো সমস্যা পান, মোটরের যে সার্কিট ব্রেকার অফ হয়ে যায়, মোটরের কিন্তু কয়েকটা কারণে কিন্তু আর যখনই সুইচটা দেবে তখনই কিন্তু সার্কিট ব্রেকারটা অফ হয়ে যাবে। কয়েকটা কারণ, তো আমি কারণগুলো একটু বলি। প্রথমত কারণ আছে যে ক্লাসটা ছাড়ছে না, তখন হাই এম্পিয়ার দিচ্ছে, তখন এই যে সার্কিট ব্রেকারটা থাকছে সেই সার্কিট ব্রেকারটা পড়ে যাবে। আর দ্বিতীয়ত আর একটা আছে, কয়েল যদি আপনার শর্ট হয়ে যায় বা কয়েল পুড়ে যায়, সেক্ষেত্রে আপনার এটা সার্কিট ব্রেকারটা পড়ে যাবে, কেননা তখন অ্যাডজাস্ট হয়ে থাকবে কয়েলগুলো, এই জন্য পড়ে যায়, সার্কিট ব্রেকারটা পড়ে যায়। তো এখানে মূলত সমস্যা হচ্ছিল এই ক্লাসের। তো আপনারা যখনই বাসা বাড়িতে গিয়ে দেখবেন যে ক্লাসটা ছাড়ছে কিনা এবং কয়েলটা শর্ট আছে কিনা, কয়েলগুলো শর্ট থাকলে কয়েলগুলো শর্টটা ছাড়িয়ে দিবেন। এবং এর কিন্তু কয়েলটা শর্ট ছিল, সে কয়েলটা শর্টটা ছাড়াই দিয়েছি, যে ক্লাসটা নতুন ক্লাস লাগাই দিয়েছি। এখন কিন্তু মোটরটা আবার নতুনের মতন চলতেছে। তো এটা সামান্য একটি বিষয়। এবং কানেকশনটার কথা বলি, এখানে কানেকশন কিন্তু খুবই সহজ কানেকশন, ক্যাপাসিটার কানেকশন বলেন এবং ক্লাসের কানেকশন এবং এখানে লাইনে যে কানেকশনটাও কিন্তু সহজ। এটা কানেকশনটা হলো আমাদের প্যারালাল কানেকশন করা আছে। তো এই কানেকশনটা কিভাবে করবেন, ঠিক আছে, সেটাও ভিডিও আপলোড দিয়ে আছে। তো আজকে বেশি ভিডিওটা বেশি বড় করলাম না। তো সবাই নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ থাকলো, নতুন ভিডিও আসতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।